বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL 2025 শুরু হয়েছে আজকে এবং প্রথম ম্যাচে ইয়াসির আলী রাব্বি আমাদের যেই ধরনের একটা ইনিংস উপহার দিলেন সেটা সত্যি অবিশ্বাস্য। মাত্র 4টি রানের জন্য সেঞ্চুরি মিস করলেন ইয়াসির আলী রাব্বি। দুই স্ট্রাইক রেটে ধুম ধারাক্কা ব্যাটিং করলেন ইয়াসির আলী রাব্বি। একটা সময় দেখা যাচ্ছিল ইয়াসির আলী রাব্বি মাত্র 22 বলে 22 রান করেছেন। পরবর্তী কয়েকটা বলে মাত্র 23টার মতন বলে ইয়াসির আলী রাব্বি যেই ধরনের ঝড় তুলেছেন সেটা সত্যি অবিশ্বাস্য। শেষ কয়েকটা বলে ইয়াসির আলী রাব্বি রান বন্যা বইয়ে দিয়েছেন। তামিম ইকবাল, মুশফিকুর রহিমদের মতন বড় বড় ক্রিকেটাররা শুধু তাকিয়ে দেখলেন ইয়াসির আলী রাব্বির ঝড়। সবশেষে ইয়াসির আলী রাব্বির দল মোট 197 রান তুলে এবং যেটা টার্গেট দিয়েছে 198 রানে। তো এখন দেখা যাক তামিম ইকবালের ফরচুন বরিশাল 198 রান তুলে জয় নিশ্চিত করতে পারে কিনা, নাকি দুর্বার রাজশাহী প্রথম ম্যাচেই জয় পেয়ে যায় তাদের এই দুর্দান্ত ইনিংসের মাধ্যমে। তো স্পোর্টসের সব ধরনের আপডেট পেতে স্পোর্টস ভ্যালুকে সাবস্ক্রাইব করে রাখবেন।